মানে আমাদের কাছ থেকে প্রায় 4-5 লাখ টাকা নিয়ে উধাও। এই গত বৃহস্পতিবার থেকে উনি উধাও। মানে আমাদের প্রায় 4-5 লাখ টাকা ওনাকে দেওয়া আছে, এখন সব নিয়ে উনি উধাও। বৃহস্পতিবার থেকে ওনাকে পাওয়া যাচ্ছে, কিন্তু জায়গায় জায়গায় যোগাযোগ করতে হবে। যাই হোক, ওটা গেছে। এখন উনি এনার ট্রেনিং করলে বুঝতে পারবেন ইনি কেমন।
আপনারা এই যে যেমন কাজটা ধরছেন, আজকে ধরছেন, এক মাস কাজ করলেন, এক মাস কাজ করার পর প্রথম মাসে আপনাদের কিন্তু আমি সব বিস্তারিত আপনাদেরকে বুঝে বলছি। অনেকে হয়তো বা অনেক লোভ দেখাইতে পারে আপনাদের, কিন্তু আমি লোভ দেখে বেশি লোক জনগণ একসঙ্গে করার আমার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আমার যেটা সত্যি এই কাজের বিষয়ে আমি বাস্তব কথাগুলো বলতেছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিগত কয়েকদিন আগে দুই ভাই আমার এই অফিসে আসছিল, মানে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ভিডিও দেখে। তো ওনার ওখানে আগে ট্রেনিং করাইছে এই কাজের। তো এক লোকের দায়িত্ব দিছিল, উনি কিছু টাকা পয়সা নিয়ে ভাগছে, মানে পালিয়ে গেছে। তো আমি আজকে তাদের ওখানে যাচ্ছি, মানে ওখানে গিয়ে দেখবো ওনাদের পরিবেশটা কেমন এবং তাদের সাথে কথা বলবো, লোকজনের সাথে কথা বলবো, আসলে কাজ দেওয়া যাবে কিনা, এই বিষয়গুলো জানার জন্য আমি মূলত যাচ্ছি। তো আমি যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে কুড়িগ্রাম জায়গা। তো মূল জায়গাটা যে নাম কি আমি সেটাও সঠিক ভালোভাবে জানি না। তো যাই হোক, আমি ওখানে যাব, ওনাদের সাথে যোগাযোগ করতে করতে গিয়ে ওনাদের সাথে কথা বলবো, আপনারা সাথেই থাকবেন। তো যাই হোক, ইতিমধ্যে আমি এসে গেছি আর এসেই দেখি যে ওনারা সবাইকে একসঙ্গে বসিয়ে রেখেছে। মানে আমার আসার কথা ছিল 10টার দিকে, আমার আস্তে আস্তে দুপুর হয়ে যায়। তো ওনারা সবাই এতক্ষণ পর্যন্ত এখানেই বসেছিল। তো বুঝতেই পারছেন তাদের কাজের প্রতি কতটা আগ্রহ। তো আমি এখানে আসলাম যে ওদের সাথে কথা বলবো এবং সবার সাথে কথা বলে একটা রেজাল্ট দেবো এনাদেরকে যে আমি কাজটা আসলে ওনাদেরকে শিখাবো কিনা বা আমি আসতে পারবো কিনা। তো এর জন্য আমার জায়গাটা, মানুষজন এবং পরিবেশ এগুলো দেখা জরুরি ছিল, এই কারণে মূলত আজকে আসা। তারপর আমি এসে তাদের সাথে কিছুক্ষণ পর আপনারাও শুনতে পারবেন যে ওনাদের সাথেও আমি কিছু কথা বলছি।
আর একটা বিষয় হলো, আমাদের আগের যে ট্রেনার ছিল উনি মূলত মানে নাই, হ্যাঁ, মানে আমরা একটা কাজের অর্ডার কথা বলছিলাম, উনি অর্ডার মূল্য মানে আমাদের কাছ থেকে প্রায় 4-5 লাখ টাকা নিয়ে উধাও। এই গত বৃহস্পতিবার থেকে উনি উধাও। মানে আমাদের প্রায় 4-5 লাখ টাকা ওনাকে দেওয়া আছে, নাই। যাই হোক, যেটা হয়েছে।
তো এখানে এসেই সবাইকে নিয়ে আগে একটা মিটিং দেওয়া হয়, মানে সবাইকে ভালোভাবে জিনিসগুলো আমরা বুঝিয়ে দিই যে আগের সমস্যার কারণে এই কাজটা এতদিন বন্ধ ছিল, মানে প্রায় 7-8 দিন থেকে এই কাজটা বন্ধ ছিল এখানে। তো আমি আসছি, তাদেরকে এক পিস আমি বানিয়ে দেখাই আগে যে কিভাবে বানাতে হবে। তারপর ওনাদেরকে আমরা যেতে বলি যে আপনারা আজকে যান, শনিবার পর্যন্ত অপেক্ষা করেন, শনিবারের দিন আমি আসবো। মানে আমি এখনো শিওর না, তারপরে ওনাদেরকে একটু বললাম যে আসতে পারি। তো দেখেন যে এখানেই মূলত কাজগুলো হবে।
তো এটা হচ্ছে কাজের জায়গা। আমি তো আসলাম, কথা বললাম এবং দেখি কি করা যায়। আমি এখন পর্যন্ত অবশ্যই এখনো শিওর না যে আমি এখানে আসবো কিনা, কাজ শেখাবো কিনা। আমি আগে তাদের সাথে কথা বলবো, আরো কিছু বিস্তারিত কথা আছে ওনাদের সাথে ব্যবসায়িক বিষয়ে, তো আমি আরো বিস্তারিত সব জানবো তারপর।
তো এখান থেকে আমি আবার চলে যাই অন্য আর একটা গ্রামে, মানে এখানে অনেক কয়েক গ্রামে কাজ চলছিল। তো আর একটা গ্রামে যাব, দেখবো ওনারা কতদূর শিখছে।
এগুলো বানাইছেন বলুন তো, শিখছেন মোটামুটি ভালোই। দেখি।
কাজগুলো দেখে যা বুঝলাম যে ওনারা কিছু শিখছে, মানে একদম পুরোপুরি শিখতে পারে নাই। তো আমরা এখন তাদের সাথে কথা বলবো এবং একটু কাজও দেখাবো।
এখন সব নিয়ে উনি উধাও, বৃহস্পতিবার থেকে ওনাকে পাওয়া যাচ্ছে, কিন্তু জায়গায় জায়গায় যোগাযোগ করতে হবে। যাই হোক, ওটা গেছে। এখন উনি এনার ট্রেনিং করলে বুঝতে পারবেন ইনি কেমন। আমরা বসে থাকি নাই, মনে করিয়েন না যে আমরা বসেছিলাম না। আমরা চেষ্টা করছি মানে আপনাদের দ্রুত জায়গাটা নিয়ে আসার জন্য, যার কারণে আমরা অনেকেই গেছি ওখানে। আমরা যে তৌফিক ভাইয়ের কাছে গেছিলাম, উনি ওনার রানিং কাজ আছে, ওনার রানিং প্রজেক্ট আছে, ওনার অলমোস্ট প্রায় 500 মহিলা আপনাদের মতো গ্রামে গ্রামে কাজ করে, এবং ওনারও ঘর আছে, ছেলেপেলেরা কাজ করে, ছেলেরাও কাজ করে। তো ওভারঅল মিলে উনি পূর্বের থেকে ইনি মুখ খুলে কথা বলে, কোন টেকনিকটা কিভাবে করবেন। উনি যেমন অনেক টেকনিক কিন্তু ক্লিয়ার করেন, কিন্তু ইনি দেখবেন প্রতিটা জিনিস একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে শিখিয়ে দেবে। তো যাই হোক, শনিবার থেকে সবাই সুন্দর হবে জন্য সবাই আসে, আশেপাশে যারা আছে সবাইকে বলবেন। বলার পরে ইনশাল্লাহ আমরা শনিবার থেকে একবারে প্রোডাকশনে ডাইরেক্ট চলে যাবো, ঠিক আছে? আর কি প্রোডাকশন হবে, একবারে ইজি একটা কাজ নিয়ে আসা হয়েছে। কাজটা কি হবে আমাদের এই যে সম্মানিত ট্রেনার স্যার আছে।
2 দিন আগেই ভাইয়ের ঘরের সাথে পরিচয়, আমার এই ভিডিও দেখছে নেটে, এই ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করছে যে এরকম আমাদের তো লোকজন আছে, ওনারা কিছু কাজ শিখছে, এখন তাদেরকে নিয়ে কি করি, আমাদের ট্রেনার তো এরকম হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম যে আমার তো ওদিক সাইড আছে, আমার নিজস্বই কাজ আছে, আমি কেন এদিক যাবো। এখন অনেক রিকোয়েস্ট করার পর যে না ভাই যাওয়াই লাগবে, মানে এনারা যদি না যাইতো ভাই এতটা আমার অফিস পর্যন্ত কিন্তু গেছে, এই কারণে আমার আশা। আজকে যে আমি আসছি তাও আসতে পারলাম না, কালকে আমার শিপমেন্ট আছে, অনেক কষ্ট করে আসছি। আপনারা তো বলতেছেন যে সময় মতো কেন আসলো না, আমরা যে কেন আসতে পারি নাই সেটা আমি জানি, যে আমি এই জায়গায় আসি আমার যে কত বড় ক্ষতি হচ্ছে, ওখানে কিন্তু আরেকজনকে আমি রাখি দিয়ে চলে আসছি শিপমেন্টের দিন, তো শুধু আপনাদের জন্য। এখন কাজ কাম যা শিখছেন মোটামুটি প্যাচ, এই যে এইগুলো বানাইছেন এগুলোর কিন্তু কোনো মূল্য নাই, আছে 1 টাকারও মূল্য আছে, কেউ নেবে না। তো এগুলো আপনারা বাড়ি বাড়ি রাখি দেবেন একটা স্মৃতি হিসাবে যে প্রথম পিস বানাইছেন ওইটাই, আর কিছু না। আর পরবর্তীতে আমি এতদিন ধরে আসছে কোনো অর্ডারও কেউ কিন্তু আনে নাই, বা এইটা বানাইলে এত টাকা পাইবেন, কোনো ধরনের কিছুই পান নাই এতক্ষণ পর্যন্ত। আর আমি যদি প্রথম দিনে আপনাদের কাজ ধরাবো, ওই প্রথম পিসটাই যদি আমাকে বানিয়ে দিতে পারেন সেটারও টাকা আপনারা পাইবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। তো অনেকে অনেক কথা বলছে, মিটিং হয়েছে, অনেক কিছুই হয়ে গেছে, কিন্তু আপনাদের এদিকে আমি দেখছি, ভিডিও দেখছি বা সবকিছু আমি রিসার্চ করি কিন্তু এই জায়গাতে আসছি, না করে আসিনি। তো সেক্ষেত্রে অনেকে অনেক কথা বলছে, আপনাদের মাঝে কোনো কথা থাকলে সেটাও বলেন, আমাদেরও শোনা উচিত আপনাদের সুযোগ সুবিধা কি আছে না আছে, কোনো সমস্যা আছে কিনা ওটাও জানা দরকার। কোনো কথা থাকলে বলতে পারেন। মাসে কত টাকা
মাসে না, মনে করেন পিস হিসেবে
পিস হিসাবে? না, মন খোলা খুলে বলতে পারেন, সমস্যা নাই। আপনারা যে বলবেন এটা আপনারা নিজে কাজ করে টাকা নেবেন, তো কথা বলতে ভয় করলে হবে না। তো কথা বলতে এই কথা সেটা শুনে নেবেন। আমি আসছি কিসের জন্য আজকে? আপনাদের কাছ থেকে শোনার জন্য তো আসছি। তো আপনারা যে পিস বানাইবেন, ধরেন একটা কথার কথা বলে, এটা হচ্ছে 5 টাকা, আপনি যদি 100টা বানান তাহলে কত হবে?
5 টাকা হলে 500 টাকা। আপনি দিনে এখন বানাইবেন একটা বানান আর 5টা বানান, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তারপরও শিপম্যানের চাপ থাকে, যে সময় ধরেন 10 দিনের ভিতর আমাদের একটা টার্গেট থাকে, সবাই মিলে করে দেওয়া লাগে, সেক্ষেত্রে তো আর ইচ্ছা মতো করলে হয় না, একটা টার্গেট থাকে যে এত পিস হইলেও দেওয়া লাগবে। কিন্তু আজকে করেন নাই, কালকে ওটা করে দিলেন, সেটার হিসাব আলাদা। এই কাজের ক্ষেত্রে এরকম আপনার বাড়ির সবকিছু করে, আমার ভিডিও যেমন আছে, আমার চ্যানেলে আছে, একটা মহিলা, ওনার স্বামী নাই কিন্তু, ঠিক আছে, দুইটা মেয়ে লেখাপড়া করাইতেছে, এই কাজের উপর দিয়ে প্রতি মাস 15,000-এর উপরে কাজ করে। এখন কথা হচ্ছে প্রতি মাস 15,000 টাকা, কিন্তু এটা শুনলেই অবাক হওয়ার মতো না যে বাড়ির কাজ করার পরে 15,000 টাকা, কিন্তু কিভাবে হয়? ওনার বাড়ির উনি কাজ করে, ওনার মেয়ে কাজ করে, ওনার সংসার সহ কাজটা করে। এমনকি ওনাদের অভিজ্ঞতা হয়েছে 3 বছর ধরে আমাদের কাজটা করতেছে, আমার কাজে 3 বছর ধরে ওনারা করে, তো ওনাদের হাত রানিং হয়ে গেছে। এমন হতে পারে আপনারাই যে যেমন কাজটা ধরছেন, আজকে ধরছেন, এক মাস কাজ করলেন, এক মাস কাজ করার পর প্রথম মাসে আপনাদের কিন্তু আমি সব বিস্তারিত আপনাদেরকে বুঝে বলছি, অনেকে হয়তো বা অনেক লোভ দেখাইতে পারে আপনাদের, কিন্তু আমি লোভ দেখে বেশি লোক জনগণ একসঙ্গে করার আমার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমার যেটা সত্যি এই কাজের বিষয়ে আমি বাস্তব কথাগুলো বলতেছি। তো প্রথম মাসে আপনাদের এমন হতে পারে 1000 টাকারও কাজ করতে পারবেন না, পরের মাসে 1500 হবে, পরের মাসে 2000 হবে, পরের মাসে এইভাবে আপনাদের হাত যত রানিং হবে, যত সময় দিবেন, অভিজ্ঞতা হবে। ধরেন একটা হাজার ধরছে, ওনার লেখাপড়া আছে 5 পর্যন্ত পড়ছে, এখন ওই চাকরিটা যায় মেট্রিক পরীক্ষা দিচ্ছে, তারে যদি দেই অবশ্যই বেশি দেওয়া লাগবে, দেওয়া লাগবে না, তার অভিজ্ঞতা বেশি। যে সেই রকম আপনারা সবাই নতুন, এই অবস্থায় যেটা পাইবেন ওইটাই আল্লাহর রাস্তায় নেওয়া লাগবে, যে না আমাদের অভিজ্ঞতা হোক, ধৈর্য থাকা লাগবে। এই কাজের বিশেষ করে মূল কথা হচ্ছে ধৈর্য। ধৈর্য যার যত আছে, কাজটা শিখতে এখনো আপনারা কিছুই শেখেন নাই, শুধু বুনন শিখছেন। এখনো শিখতেই যে কতজনের মাথা খারাপ হবে এটা কিন্তু এও আছে। কাজটা শিখতে গেলে শেষের মুড়ি আছে, কিভাবে করতে হবে, কোয়ালিটি কিভাবে করতে হবে। কোয়ালিটি ছাড়া তো এই জিনিসটা আপনারা যেমন বানাইবেন, টাকা নেবেন, যারা কিনবে ওরা কিন্তু টাকা দিয়েই নেবে, মাংনা নেবে না, কিন্তু ওরা টাকা দিয়েই নেবে, নষ্ট জিনিস কেউ নেবে? ওই রকম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টে বানাইতে হবে। তো আশা করি সবাই নিয়ে ভালোভাবে কাজটা করতে পারবো মনে হয়, যদি আপনারা সেই রকম ধৈর্য ধরে থাকেন। আর বেশি উতলা হয়েন না যে আমরা মনে হয় এতগুলো পাবো অতগুলো পাবো, আপনাদের ধৈর্য ধরে থাকতে হবে। একটা জিনিস কোনটা ডালা মানে ওখানে তো এখনো তো আপনার দিলামই না যে কোনটার রেট বলবো।
মনে করো যে এই যে তোমার কথা
এইটাই এই প্রোডাক্টটা, এটা আপনারা এখন সারাদিন কয়টা বানাইতে পারবেন? আমাকে আগে এইটা এখন
কম করে কও পাঁচটা।
কয়টা পারবেন?
কম করে বললা।
কম করে করলে 5টা হবে। এখন যারা হচ্ছে সিনিয়র কারিগর, আমরা ঘন্টায় পাবো হচ্ছে 7 থেকে 8টা। হ্যাঁ, কারণ আপনারা সারাদিন পারবেন 5টা, কেউ পারবেন 2টা, আমরা ঘন্টায় করব 8 থেকে 10টা, ঠিক আছে? এখন আপনাদের হিসাব করে কি মালের রেটটা হবে? অফিস কি ওই হিসাবে রেট করবে যে ওই মহিলারা তো ওরা নতুন, ওরা 2টা বানাইছে, সেই হিসাবে রেট 50 টাকা দেওয়া লাগবে। তো যদি 50 টাকা দেয়, যারা ঘন্টায় 10টা বানায় তারা তো দিনে 4-5 হাজার টাকা করে কাজ করবে। রেটটা এইভাবেও হয় না। আপনাদের যখন আমরা একটা প্রোডাক্ট দেব, যখন অভিজ্ঞতা হবে না, এগুলো তো এখন সবাই নতুন, রেটগুলোর বিষয়ে অনেকে জানেন না বা ও ধারণাটা নাই কারো, ওই কারণে অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, স্বাভাবিক এটা। যখন কাজটা দেই আমরা, যেমন এখন আমি যে জায়গায় কাজ দেই, ওরা একদিন প্রোডাকশন দেয়, সারাদিন কাজ করে, কত পিস বানাইছেন আপা? আমার এত পিস হয়েছে। ওনাদের একটা হাজিরা হিসাব করি যে ওনাদের হাজিরাটা কিরকম পড়ে, কারণ ওনারা তো সিনিয়র লোক, আপনার এই প্রোডাক্টের মূল্যটা এত। ওনারা একদিন প্রোডাকশন করলো, একদিন, দুই দিন, 4 দিন, যাতে হুট করে দিয়ে যে ওটা লস হইলো না লাভ হইলো, ওরা তো আমি যদি এখন এটা বলি লস হইবে না লাভ হইবে, আপনি বুঝতে পারবেন যতক্ষণ পর্যন্ত বানিয়ে দেখেন নাই। এই কারণে আমরা আগেও রেট দেই না, ওনারা আগে 2-3 দিন বানাবে, বানে ওদের একটা অভিজ্ঞতা হবে প্রাইসটা আসলে সঠিক না আমাদেরকে ঠগাই দিছে, সেই অভিজ্ঞতাটা যখন হবে সেক্ষেত্রে কিন্তু আর রেটটা দিতে সমস্যা হয় না, তাদেরও মনে আর কোনো সন্দেহ থাকে না। তা আশা করি বুঝতে পারছেন রেটের বিষয়টা। আর কোনো বিষয় আছে? তো আর একটা বিষয় আমার জানা দরকার, ওদিকেও জানছি, হচ্ছে সেটা আপনাদের কাছ থেকে কি টাকা পয়সা নেওয়া হয়েছে? কারণ আমি তো নতুন আসছি, পরে কয়েকদিন পর কইবেন যে আসছিল আসি টাকা পয়সা নিছে, এটা সেটা হাবি যাবে। পণ্য কেনা হয়েছে, এই কাজের বিষয়ে কোনো টাকা পয়সা নেওয়া হয় নাই। মানে আমি যদি কাল থেকে শুরু করি, আমি তো টাকা নিবই না, এই যে ভিডিও তো আমার হচ্ছে, এগুলো তো ভিডিও ছাড়াই হবে, মানে এগুলো আমার সব প্রমাণ। কিন্তু আমি যেমন এই যে এই জায়গায় মাথা উঁচু করে আসছি, এই জায়গা থেকে যেন মাথা উঁচু করে যাইতে পারি, ঠিক আছে? এই জন্য আমার এগুলো কিন্তু প্রমাণ, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে যার কাছে কোনো টাকা পয়সা নেওয়া হয় নাই, আর আমি তো নিবই না, তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, কাজ কাম শিখেন, ইনশাল্লাহ দেখা হইবে শনিবারের দিন। ভাই কই? রংপুর, মিঠাপুকুর।
আপনার ভিডিও একটু দেখা নাই।
আমার নাম তৌফিক, ইউটিউবে সার্চ দিলে বাইর হবে TOWFIQ। Search দিলে যে কোনো মোবাইলে ইউটিউবে সার্চ দিলে আমার চ্যানেল বাড়াইবে, আসলে আমি কাজ করি না না করি, কি হয় না হয়, এই কাজটার পুরো ডিটেলস আসলে কি সেই জিনিসটা শুধু আমি একাই এই ভিডিওটা করতেছি। মানে অনেকে তো খবরত দেখছেন, হেডে দেখছেন, হেডে দেখছেন, খবরত তো একটা সাংবাদিক যদি ক্যামেরা ধরে এসে আপনার কওয়া লাগবে 2000 টাকা, কয় লাগবে, ক্যামেরা ধরে আছে, এখন মানুষ আছে, স্যারেরা আছে, কিছু তো করার নেই। আর আমার এটা পার্সোনাল চ্যানেল, কোনো মানুষ কোনো নাই, আমি যেটা ভিডিও করবো ওইটাই, আমি যেটা ছাড়বো সেটাই, আর কেউ নেই।
ঠিক আছে? আপনাদের সাথেও যদি কাজ করি এই জায়গাতেও ওই ধরনের আপনাদের, এটা আমার একটা চ্যালেঞ্জ। যদি আমি আসি, এটা আমি একটা চ্যালেঞ্জ নিয়ে আসবো, যেটা নিয়ে আমার ভিডিও, যে আমি যে কুড়িগ্রামে যাইতেছি, ওখানে আসি, আপনাদের কাজটা আমি শিখি, কাজ তার হাত থেকে তুলে দেবো। ধরেন এই আপার কাছ থেকে আমি প্রথম দিন ভিডিও নিলাম, উনি পারতেছে না, ওনাকে কাজটা শিখিয়ে বুঝলে এক পিস প্রোডাক্ট বানিয়ে হাতে দেখাবে যে হয়েছে ফুল, সেদিন ভিডিওটা ফুল হবে আমার, ঠিক আছে? মানে আমি সাকসেস, আমি আপনাদের শিখাইছি। যেদিন আপনাদের টাকা দেব সেদিন আলাদা হিসাব, সেদিনকে যে আমি আপনাদের কাজ শিখাইছি এবং আপনাদের হাতে 1 টাকা করে হলেও আপনাদের মজুরিটা আমি দিতে পারছি, তারপরে আমি এখান থেকে যাব বা তারপরে চিন্তা পরে করব, ঠিক আছে? তা আমি আমার নিয়মিত ভিডিও কিন্তু হবে, কেউ কিছু মনে করবেন না, কারণ কি এই ভিডিওগুলো কিন্তু কোনো খারাপ জায়গায় যাবে না বা কোনো খারাপ মানুষ দেখবে না। এটা একটা হচ্ছে সামাজিক বিষয় বা সামাজিক একটা এই সেক্ষেত্রে কোনো ভালো খারাপ মানুষ যে কমেন্টস করবে বা বাজে কথা কবে ওই ধরনের কিছু হবে না। এটা নিয়ে কেউ শরমও করবে না, লজ্জা করবে না। যদি বেশি সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি দরকার হয় মাস্ক আনিয়ে দেবো, সবাই মাস্ক মুখত দিবেন, ঠিক আছে নাকি?
ঠিক আছে।
আমি আসি, ভাইয়ের ঘরের সাথে যাই, কথা বলি, আসার পর শনিবারের দিন যা হইবে হইবে, যা কিছু তো বলার বলছি, আর কোনো তো প্রশ্ন নাই নাকি? যত কিছু প্রশ্ন আসলে আমি কিন্তু উত্তর দিয়েছি, এই প্রশ্নগুলোর আমি জানি আগে কেউ উত্তর দেয় নাই, কারণ এগুলো দিবারও নাই, ঠিক আছে? তো থাকেন সবাই, দেখা হইবে, চলে যাই, আসবো আবার।
তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বুঝতে পারছেন যে আমার উদ্যোগটা কি। মানে আমি রংপুর থেকে কুড়িগ্রাম যাচ্ছি এবং নতুন মানুষদেরকে নিয়ে নতুন করে কাজ শুরু করতে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমার সবচেয়ে বড় সমস্যা, সবাই নতুন মানুষ, নতুন জায়গা, নতুন পরিস্থিতি, সব কিছুই নতুন। তারপরেও আমি চেষ্টা করব যে সবার সাথে ভালোভাবে যেন মেশা যায়। মানে আমি যেমন গ্রামের মানুষের সাথে মিশি, আমি গ্রামের ছেলে, ওইভাবেই আমি সবার সাথেই মিশবো। এবং আমার কথার ধরন দেখেও বুঝতে পারছেন যে ওনাদের সাথে আমি কীভাবে কথা বললাম আর কি। তো আমি এভাবেই কথা বলি, এভাবেই মানুষের সাথে মিশি। এবং এটাও আমার হচ্ছে বড় চ্যালেঞ্জ। এই প্রতিষ্ঠানটা অলমোস্ট পড়ে গেছে, মানে একদম ওনাদের অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, প্রায় 70-80 লাখ টাকার মতো। তো আমি এই প্রতিষ্ঠানকে দাঁড় করাতে পারি কি না, এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই প্রতিষ্ঠানকে আমি দাঁড় করাতে পারবো কি না, এই দায়িত্বটা আমি পালন করতে পারবো কি না জানি না, কিন্তু ফুল চেষ্টা করব যাতে আমার হাত দিয়েও কোম্পানির কোনো ক্ষতি না হয় বা কোম্পানির কোনো টাকা পয়সা লস না হয়। সব বিষয়গুলো আমি দেখব এবং সবাইকে নিয়ে সাথে নিয়ে কাজটা শেখাবো এবং একটা নতুন প্রতিষ্ঠান করার উদ্দেশ্যে আমি ওখানে যাব শনিবারের দিন। তো সবাই সাথে থাকবেন এবং সবাই দোয়া করবেন যেন আমি সফলভাবে জিনিসটা গড়ে তুলতে পারি। সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।